হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সোনামণি বাচ্চাদের জন্য যাদের 6 5 থেকে আপনার 8 বছর প্লাস, যে আপনাদের যেগুলি অনেকে সাইকেল খুঁজছেন আপনাদের বাচ্চাদের জন্য, যে এখন আমাদের সাইকেলের সিজন, অনেক বাচ্চাদের জন্য অনেকে স্কুল অনেক কিছু বন্ধ থাকে, স্কুল মাদ্রাসা অনেক কিছু বন্ধ থাকে। এই সুযোগে অনেকে আপনার বাচ্চাদের জন্য গিফট করতে চান যে আপনার বাচ্চাদেরকে এই সাইকেলটা দিলে এই সাইজের কোন সাইজের লাগবে। তো আজকে আমি আপনাদেরকে কোন সাইজের কোন বছরের জন্য সাইকেলটা এটা আমি বলে দিব, তাইলে আপনারা আপনাদের অনুযায়ী আপনারা কিনতে পারবেন। আর এই যে দেখেন আমাদের দুরন্তর যে ভালো ভালো কিন্তু নতুন নতুন প্রোডাক্ট আমাদের শোরুমে আসতেছে, খুবই আমাদের ভালো একটা প্রোডাক্ট আমাদের যে দুরন্ত Acex Tandem 16 ইঞ্চি। তো আজকে কোন বছরের বাচ্চাদের জন্য কোন সাইকেলটা লাগে আমি ওইটা ডিটেলসটা বলে দেবো, আর এই সাইকেলটাতে আজকে কী কী আছে ওগুলি বলে দেবো, প্রাইস সম্পর্কে বলে দিব। তো আমি বলে দিচ্ছি, প্রথমে বলবো যেটা আপনাদের এখন বাচ্চাদের, যেটা আপনারা অনেকে সাইকেল কেনাকাটার জন্য চিন্তা করতেছেন কোন বয়সে কোনটা নেবেন। সবচেয়ে যেটা 12 ইঞ্চি সবচেয়ে ছোটো সাইজ, এটা আপনারা 3 বছর বাচ্চা থেকে আপনারা 5+ বা 6-এর দিকে গেলে আপনারা এটা চালাইতে পারবে। এটা হচ্ছে 12 ইঞ্চি, 12 ইঞ্চি হচ্ছে 5 বছর পর্যন্ত। তো আপনারা এটা নিতে পারেন 5 বছর পর্যন্ত। আর তারপরে হচ্ছে 14 ইঞ্চি আছে, 14 ইঞ্চি এটা হচ্ছে 4 বছর প্লাস থেকে 7 বছর এরকম আপনারা ওই 14 ইঞ্চি সাইকেলটা চালাইতে পারবে। আর এটা হচ্ছে 16 ইঞ্চি সাইকেল যেটা, এটা হচ্ছে আপনার যে এটা চালাইতে 5 বছর প্লাস, 5 বছর প্লাসের থেকে আপনার 9 বছর পর্যন্ত এই সাইকেলটা চালাইতে পারবে। তাহলে আপনারা বাচ্চাদের সাইজ অনুযায়ী আপনারা সাইকেল নিতে পারবেন। আর এই সাইকেলটা হচ্ছে আমাদের 16 ইঞ্চি সাইকেল। এই সাইকেলটা আমাদের খুবই ভালো মানের প্রোডাক্ট, আমাদের 12 ইঞ্চি 14 ইঞ্চি সব ধরনের সাইজের আছে। যদি আপনাদের বাচ্চাদের জন্য আপনারা নিতে চান সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে ভিডিও কলে কল দিয়ে দেখে শুনে তারপরে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপে আমার ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা প্রোডাক্টগুলি নিতে পারবেন। তো আমি প্রথমে এই সাইকেলটার কী কী আমি বলে দিচ্ছি। এই যে দেখেন, এগুলি কালারগুলি খুব সুন্দর, এগুলি কালার কিন্তু ঝকঝক একদম নিখুঁত, একদম বডি প্রিন্ট একবার। এগুলিতে আপনার কোনো কিছুই করার কোনো সুযোগ নাই, যে স্কেচ ছাড়া, যদি আপনার কোনো কিছু ঘষা ছাড়া এই রঙগুলি উঠবে না। তো ওইরকম রং করা হয়েছে, যা আপনার যে প্রিন্ট হাতে করে ওইগুলি না, ডাইরেক্ট একদম প্রিন্ট করা, একদম মেশিনে প্রিন্ট করা, যা বডি নিখুঁত যা আছে সব। আর এই যে মাঠগাটগুলি হচ্ছে আমাদের, মাঠগাটগুলি হচ্ছে আমাদের যে এসএস এর, আর এই বডিটাও হচ্ছে আমাদের এসএস বডি। তো এগুলিতে ছোটো বড় সকলে যদি বসে সেক্ষেত্রে আপনার এই সাইকেলগুলিতে কোনো বাঁকা হওয়ার সম্ভাবনা নেই, কোনো কিছু হওয়ার সম্ভাবনা নেই। আর এই যে মরিচা ধরার জন্য চিন্তাধারা করতেছেন মরিচা ধরে কিনা, তো মরিচাও ধরবে না, কারণ আমাদের এই সাইকেলের রিমগুলি তো মরিচা ধরবে না, কারণ মরিচা ধরবে না, কারণ হচ্ছে রিমগুলি হচ্ছে আমাদের অ্যালয় রিমের, অ্যালয় রিম আবার যে কালারিং সিক করে দিয়েছে, সামনে পিছিয়ে দুটোটাতেই আমাদের কালারিং সিক করে দেওয়া আছে। এই যে দেখেন সামনেরটা তো আমাদের কালারিং সিক, খুব সুন্দর একটা প্রোডাক্ট, একদম গর্জিয়াস। তো আপনাদের বাচ্চাদের জন্য আপনারা নিতে চাইলে তো আপনারা নিতে পারেন এই প্রোডাক্টগুলি। আমি মনে করব এই প্রোডাক্টটা খুব ভালো মানের 16 ইঞ্চি প্রোডাক্টটা। তারপরে যে এই যে দেখেন বাচ্চা বয়স অনুযায়ী পিছনে আমাদের যে এই যে আপনার হ্যান্ডেলের মতন দেওয়া আছে, যাতে বাচ্চা পিছনের দিকে না যায়, সেক্ষেত্রে আমাদের এই সাইজটা এই 16 ইঞ্চি সাইকেলের মধ্যে দেওয়া আছে। এই সাইজটা যদি আপনারা নেন, এর নিচে যারা নিতে চাচ্ছেন তারাই এগুলি হ্যান্ডেলওয়ালা সাইকেল পাবেন, কারণ ছোটো বাচ্চাদের জন্য এগুলি দেওয়া থাকে। আবার 20 ইঞ্চি সাইকেলে গেলে আবার এটা আপনার পাবেন না, কারণ বাচ্চা বড় হয়ে গেছে, ওইটাতে লাগে না, প্রয়োজন হয় না। তো এটার সাথে একটা বাস্কেট দেওয়া আছে, তো এই সাইকেলটাতে বাস্কেটও আছে। তারপরে এটার সাথে আপনার এই যে একটা বেলও আছে, এই যে বেল আছে, বেল প্যাডেল সব তো এগুলো থাকেই। তো একটা মানে এই যে দেখেন আপনার চেঞ্জ কভার আছে, চেন কভার, যাতে বাচ্চাদের পাটা যাতে ভিতরে না যায়, সেক্ষেত্রে আপনার সেফটির জন্য এগুলি করা আছে। তারপর দুই পাশে দুইটা সাপোর্টিং চাকা আছে, যাতে বাচ্চা সাইকেল নিয়ে যাতে না পড়তে পারে। এই যে সাপোর্টিং চাকাটিতে কিন্তু আপনার লাইটিং জ্বলে, তো আপনারা এই সাইকেলগুলি আপনারা নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। আমি মনে করবো যে এই আপনাদের সাইজ অনুযায়ী, কারণ এখন আমাদের কিন্তু অনেক প্রোডাক্টে ডিসকাউন্ট চলছে, কিন্তু এই প্রোডাক্টটাতে ডিসকাউন্ট নেই। কারণ এটাতে ডিসকাউন্ট না থাকার কারণটা হচ্ছে আমাদের এগুলি হচ্ছে নতুন ব্র্যান্ড প্রোডাক্ট, কারণ আমাদের দুরন্ততে নতুন ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছে এসএক্স, আমাদের গ্রুপ আমাদের দুরন্তরে। এই এসএক্স সাইকেলগুলি যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, ঢাকা, যাত্রাবাড়ি সাথে মাতুয়াইলের পাশেই আমাদের শোরুমটা। গুগল লোকেশনে যদি আপনি লিখেন দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা, তাহলে দেখবেন যে আপনাকে লোকেশনটা দেখাবে, ওই লোকেশনে আপনি আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের এই ভিডিওগুলি দেখে যদি আপনার পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে আপনার পছন্দ করে কল দিয়ে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে দেখে শুনে প্রোডাক্টগুলি নিতে পারবেন। আর প্রোডাক্টগুলি খুবই ভালো মানের প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটার প্রাইসটা হচ্ছে বর্তমানে এখন প্রাইস হচ্ছে ৮,৯৪০ টাকা। বর্তমান প্রাইস যেটা আবারও বলছি ৮,৯৪০ টাকা। খুব একটা রিজনেবল প্রাইসে আছে, দাম বেশি না, তো রিজনেবল প্রোডাক্টের মধ্যে করা আছে। কারণ আর এই সাইকেলগুলিতে যদি আপনারা নিতে চান তাহলে বডি কিন্তু আপনার 1 বছরের গ্যারান্টি আছে, বডি 1 বছরের গ্যারান্টি আছে। যদি ইচ্ছাকৃতভাবে ফেটে যায় সেক্ষেত্রে আপনার বডি রিপ্লেস পাবেন, এটা 100%, কারণ এটা আমাদের কোম্পানি থেকে বলে দেওয়া আছে। তো আপনারা আপনাদের বাচ্চাদের জন্য নিতে পারেন সাইকেলগুলি, খুব সুন্দর মানের, যে আপনারা দেখলে আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন। ভিডিওতে আমি দিচ্ছি কারণ আপনারা দেখার জন্য। যদি আপনাদের প্রয়োজন হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কোরিয়ার ডেলিভারি করে থাকি। আপনার বাচ্চা বয়স বলবেন, বয়স বললেই আমরা বুঝবো কোন ধরনের সাইজে লাগবে। আপনারা আমাদের সাথে জিজ্ঞাসা করে এই সাইকেলটা নিতে পারেন। তো এটা আপনারা যদি নিতে চান কোরিয়ার কন্ডিশনে দিয়ে দিব, আপনারা আপনাদের সাথে যদি বুকিং দিতে চান তো ভিডিওগুলি দেখে বুকিং দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর নেওয়ার আগে অবশ্যই আপনারা 100% প্রোডাক্ট দেখে ভিডিও কল দিয়ে দেখে কনফার্ম করে তারপরে নেবেন, তা আপনাদের জন্য ভালো, আমার জন্য ভালো।
তো আমাদের এই সাইকেলের সম্পর্কে আর এটাতে কোনো কিছু নেই, কারণ আর এটা তো হচ্ছে আমাদের যে এই যে ব্রেকও আছে, ব্রেক তো সাইকেলে থাকবে, এটা আমি আপনারা সবাই জানেন। কারণ এগুলোতে এই সাইকেল ছোটো সাইকেলগুলোতে এমন কোনো কিছু বলার থাকে না, কারণ এগুলোতে কোয়ালিটি যেগুলিতে ভালো। তো এটা আর সাইকেলগুলি আমাদের খুবই একটা মানে আমি যা মনে করবো বাজারের বাইরের সাইকেলগুলি থেকে এই সাইকেলগুলি নেওয়াটাই আমি আপনাদেরকে মনে করবো যে উত্তম, কারণ এই সাইকেলগুলো খুবই একটা ভালো মানের প্রোডাক্ট করেছে। তো আমাদের কোম্পানি বিধায় আমি বলবো না, কারণ আপনারা দেখে শুনে নেবেন। কারণ আমাদের কোম্পানি বললে মনে করবেন ভাই আপনারা তো এই কোম্পানিতে আছেন, এই জন্য আপনাদের প্রোডাক্টটা সম্পর্কে ভালো বলতেছেন। কারণ আমি এগুলি বলবো না, আপনারা দেখে শুনে যেখানে ভালো লাগে এখান থেকে নেবেন। কিন্তু আপনাদেরকে দাম, আমাদের কাজ হচ্ছে বোঝানো দেখানো। আমরা যদি না দেখাই না বোঝেন তাহলে এটা হচ্ছে আমার ব্যর্থতা, কারণ আমি আপনাদেরকে বোঝাইতে পারিনি আর আমি বলতে পারিনি। কারণ এখন যদি আপনারা নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা দেখে শুনে বাজারে বাইরে দেখেন ওই সাইকেলগুলি দেখবেন যে এই যে রিমগুলি পাতলা, মানে অনেকগুলো যে আপনার মাঠগাটগুলি পাতলা টিনের, ওইগুলির মধ্যে আপনারা দেখে শুনে নেবেন। আর আমাদের এই মাঠগাটগুলি আপনারা হাতের ধরে চাপ দিয়ে বাঁকা করতে পারবেন না, টেকসই মজবুত, যেটা সত্য এটাই আপনারা দেখে নেবেন আমাদের শোরুম থেকে। তো এই জন্যই তো আমাদের অ্যাসেক্স ব্র্যান্ডের এই সাইকেলগুলি আমাদের দুরন্ত নিতে পারেন। তো আমি এটার জন্য আর কিছু বলবো না। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যদি আপনাদের কোনো আইটেমে ভালো লাগে, প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে আপনারা নিতে পারবেন, ছোটো বড় সকলের জন্যই। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।